এগুলো সব 61 টাকা। গরমের দিনে পরার মতো মানে সবচাইতে আরামদায়ক কাপড় এটা, 100% কটন, কটনের ভিতরে এটা ডিজিটাল। আর শুধু জামা নিতে চায় তাদের জন্য এটাও ডিজিটাল।
আচ্ছা
এখনো অনেকে ডিজিটালের সন্ধান ওরকম পায় না। এগুলো 61 টাকা ফিক্সড প্রাইস একেবারে, প্রতিটার সাথে 4টা করে কালার। এটা হচ্ছে বডি, মানে অনেক মাল আছে আমার বাইরে, দেখেন বাইরে প্রচুর মাল ভাই, কালেকশন ভরপুর, প্রতিদিন ভরপুর কালেকশন আসছে।
আচ্ছা আচ্ছা
এগুলো কালার গ্যারান্টেড, মানে 100% গ্যারান্টেড। এখন 15 গজ থেকে আমাদের পাইকারি হোলসেল শুরু হচ্ছে। আমাদের এখানে হলো 2.5 হাত পানার হিসাব হয়। আপনি এটা দিয়ে সব ধরনের ব্যবসা করতে পারবেন, ওড়নার ব্যবসা করতে পারবেন, বডির ব্যবসা করতে পারবেন, আপনি চাইলে থ্রি পিস বানাতে পারবেন, মেক্সি বানাতে পারবেন, ফরক বানাতে পারবেন, যে কোনো আইটেম বানাতে পারবেন।
আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা ইসলামপুর। ইসলামপুরে মূলত কিসের ব্যবসা আপনার?
এটা তো আমাদের হচ্ছে গজ কাপড়ের ব্যবসা মূলত।
আচ্ছা, গজ কাপড়ে ইতিমধ্যে দেখাই যাচ্ছে।
জি জি
তো ভাই আপনারা কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা, এখানে কেমন ধরনের গজ কাপড় বিক্রি করেন আপনারা?
আমাদের হচ্ছে আপনাদের এই যে এদিকে দেখেন ডিজিটাল, এগুলো এখন বর্তমানে হিট চলতেছে ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা হলো 2.5 হাত পানা, ইসে আপনার ওড়না সহকারে, এগুলো প্রত্যেকটার ওড়না আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আনকমন মাল, এইবারই প্রথম বের হয়েছে এই ডিজিটাল গুলো, এর আগে ছিল না।
আড়াই হাত পানা। হ্যাঁ, এগুলো কত করে গজ ভাইয়া?
2.5 হাত পানা এগুলো নতুন কালেকশন এইবারে। এগুলো আপনার আমাদের হোলসেল হলো 100 টাকা করে পার গজ।
আচ্ছা, 100 টাকা করে পার গজ।
হ্যাঁ, ওড়না আছে, প্রতিটার সাথে ওড়না আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার সাথে এটা অন্যও আছে।
হ্যাঁ, প্রতিটার সাথে ওড়না আছে, অবশ্যই ওড়না আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি কেমন হবে? খুবই
100% গ্যারান্টি, এগুলা কালার 100% গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এটা কি কাপড়? এটা
এটা হচ্ছে আপনার digital print, digital.
Digital print. হ্যাঁ,
হ্যাঁ, 100% কটন, কটনের ভিতরে এটা ডিজিটাল আর কি।
আচ্ছা আচ্ছা, এটা
এটার কাপড়টা একেবারে অন্যরকম, এই গরমের দিনে পরার মতো মানে সবচাইতে আরামদায়ক কাপড় এটা।
খুব সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে।
এই যে এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না 2.5 গজ এরকম বড় বড় হবে।
আচ্ছা আচ্ছা
সিম্পলি একটা ওড়না আপনার দেখাইলাম, ওড়না দেখাইলে আরো দেখাইতে পারি, অনেক ওড়না আছে, দেখেন একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে প্রতিটা ডিজাইনের সাথে ওড়না আছে, হ্যাঁ প্রতিটা ডিজাইনের সাথে ওড়না আছে।
আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, মানে বডির সাথে ওড়নাও আপনারা ম্যাচ করে দিতে পারেন।
এই যে ওড়নাগুলা,
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ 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 বডির সাথে এগুলা ম্যাচ করা ওড়না। এই যে আপনার করে কিছু ওড়নার কালেকশন, শুধু ওড়নাগুলো দেখাই, এগুলা প্রত্যেকটা বডির সাথে, যেমন এই যে ওড়নাটা, এই যে এটার বডি হচ্ছে এই যে এটা আপনার এই বডিটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে ওই কালারের বডিটা। হ্যাঁ,
হ্যাঁ, এই কালারের বডিটা, প্রত্যেকটা ওড়না আমি দেখাই দিচ্ছি আপনার একটা একটা করে।
আচ্ছা, রেডিমেড কিনলে কি আর এই যে গজ কাপড় কিনলে কোনটা প্রফিট বেশি একটু বলেন তো?
এটা গজ কাপড়ের প্রফিট অনেক বেশি, আমি মনে করি অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ, আপনি একটা এস্টিমেট দিবেন আনুমানিক এটার দাম গজ কত?
এটা গজ দেখা গেছে 2.5 গজ একটা জামা হয়, 2.5 গজই পারফেক্ট একটা বড় ওড়না হয়।
আচ্ছা আচ্ছা
আর আপনি এই দুইটা দিন মিলে 500 টাকা, দেখা যাচ্ছে সাথে আপনি যদি 250-300 টাকার সালোয়ার অ্যাড করেন 800 টাকা।
আচ্ছা
কিন্তু একটা ডিজিটালের আপনার যদি থ্রি পিস কিনতে যান মিনিমাম 1400 থেকে 1500 টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে ডাবল প্রফিট এটাই আপনি অবশ্যই।
আচ্ছা
আবার দেখা গেছে যারা মনে করেন আবার ওয়ান পার্ট শুধু জামা নিতে চায়, এই যে
আচ্ছা, যদি কুর্তি কেউ কেউ কুর্তি বানাতে চায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ শুধু জামা নিতে চায় তাদের জন্য এটাও ডিজিটাল, এটা শুধু ওয়ান পার্ট। আপনি এখানে দেখেন এগুলো সব টু পার্ট।
আচ্ছা আচ্ছা
এই যে আনকমন একটা ডিজাইন প্রচুর হিট চলতেছে, এই যে বর্তমানে।
আচ্ছা,
এটা পাকিজা টেক্সটাইল থেকে এই মালগুলা করা, বুঝছেন?
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, 100% কালার গ্যারান্টেড হবে, 100% গ্যারান্টেড হবে।
কালার কি 100% গ্যারান্টেড? হ্যাঁ। আচ্ছা, কেউ যদি মিনিমাম অর্ডার করতে চায় কতগুলো অর্ডার করা যাবে?
15 গজ থেকে আমাদের পাইকারি হোলসেল শুরু।
15 গজ থেকে? হ্যাঁ, সেই 15 গজ থেকে বডি অথবা ওড়না নিতে পারে।
হ্যাঁ, মিনিমাম 15 গজ। হ্যাঁ, আপনি যদি 15 গজ নেন, ঠিক আছে, তার সাথে 15 গজ ওড়না নিবেন।
হ্যাঁ।
15 গজে যেমন আপনার 6টা ওড়না হবে, আর 6টা ওড়নার সাথে আপনি বডি নিতে চান তাহলে ওড়না নিবেন, একসাথে ওড়না বডি মিল করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই এগুলো সব নতুন।
এটা নতুন একটা ডিজাইন আসছে। হ্যাঁ,
এই জন্য এখন টুপাটের মাল, এখন বর্তমানে এই টুপাটের মালগুলা হ্যাঁ প্রচুর হিট ভাই, এখন চলতে আছে এগুলা।
এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো গজ কত করে?
এগুলো 100 টাকা, এখানে যা আছে সব 100 টাকা করে।
আচ্ছা, এখানে যা আছে 100 টাকা করে।
হ্যাঁ, যারা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই করতে পারবেন, আপনাদের আশা করি ভালো প্রফিট হবে এগুলা।
হ্যাঁ। আচ্ছা
আপনারা অনেকে দোকানে বিক্রি করতেছেন যে আগের গস কাপড় গুলা, এই জন্যই দুই হাত পানা আছে, এগুলো অনেকেই বেচতেছেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ডিজিটাল ওখানে দেখা যাচ্ছে এখনো অনেকে ডিজিটালের সন্ধান ওরকম পায় নাই।
আচ্ছা, দুই হাত।
এগুলো হচ্ছে দুই হাত।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো 61 টাকা ফিক্সড প্রাইস, একেবারে 61 টাকা।
61 টাকা। আচ্ছা আচ্ছা, অসাধারণ, খুবই ডিজাইন কালার কম্বিনেশন খুবই জোস।
হ্যাঁ, আপনি
এটার মধ্যে আরো দুইটা কালার দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে ওইটার মধ্যে।
হ্যাঁ, এই যে কালার আছে, যেমন প্রত্যেকটার সাথে 4টা করে কালার, প্রতিটার সাথে 4টা করে কালার।
আচ্ছা, বিভিন্ন সেট কালার আছে। হ্যাঁ।
হ্যাঁ, প্রতিটার সাথে 4টা করে কালার।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন এখানে 4টা কালার, একটা আমি খোলায় দেখাইতেছি। এই যে ভাই কালেকশন ভরপুর, প্রতিদিন ভরপুর কালেকশন আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আজকে মিনিমাম 20টা ডিজাইন আসছে নতুন, এভাবে ডিজাইন প্রতিনিয়ত আসতেই থাকে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালারে 4-5টা করে ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার।
হ্যাঁ, 4টা করে কালার, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, 4টা করে কালার।
হ্যাঁ, খুব সুন্দর।
যেমন এই মালটা পেস্ট কালার, এই যে এটার সাথে এই যে 3টা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
আর এটা এই যে এটার সাথে এই 3টা, এই যে কালো একটা খুললাম এই মালটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে, হ্যাঁ।
এই যে কালো এই মালটা খুললাম এটা। আবার ডিজিটালও সেম, এই যে দেখেন এগুলোর ভিতরে দেখেন, এই যে এই মালটা খুললাম, হ্যাঁ, এটার ভিতরে 3টা কালার, এই ডিজিটাল সব 3 কালার করে হয়, বাকি 2 কালার এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনে 4-5টা করে কালার থাকে, সে তার মতো করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
এখানের মধ্যে এগুলো করে কালার। তো প্রত্যেক, আচ্ছা, এগুলো প্রাইস গুলো আনুমানিক একটু দেখে দেখে বলতে পারবেন, কোনো কিছু না বের করে একটু আনুমানিক ধারণা বলেন কোনটা কতগুলো প্রাইস হতে পারে।
হ্যাঁ, এগুলো সবই 4টা করে কালার। আপনার আনুমানিক ধারণা বলতে এগুলো সব একই প্রাইসের মাল।
আচ্ছা, 100 টাকা গজ হতে পারে।
100 টাকা গজ হতে পারে আপনার, এটা শুধু টু পার্টটা 100 টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা, 2 পার্ট। আচ্ছা,
আবার এই যে দেখেন এই সাইডটা দেখেন, এগুলো হচ্ছে আপনার ওয়ান পার্ট।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, এই ওয়ান পার্ট গুলো এগুলো 95 টাকা করে পার গজ, এগুলো সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো সিঙ্গেল নিতে পারবেন, এগুলো সব সিঙ্গেল ওয়ান পার্ট। আপনার সবচেয়ে টু পার্টটা নিলে বেস্ট।
আচ্ছা,
আমি মনে করি যে ব্যবসায় যদি নতুন কেউ ব্যবসা দিয়ে থাকেন, আপনি টু পার্ট ডিজিটালটা নেন, ব্যবসা করেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি এই মাল খুঁজে খুঁজে নিয়ে আপনি ইনশাল্লাহ স্বাবলম্বী হতে পারবেন। এই ডিজিটালের টু পার্টের এই জন্য মালগুলো নিতে পারলে আপনার।
কাট। ভাইয়া আপনি বলবেন New Market, Gausia, Elephant Road, Mirpur, এই যে ড্রেসগুলা যে দেখেন কোথায় আমাদের থেকে নিয়ে যায়, এমনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হুম
এই যে ভাই শুনেন একটু আরেকটা কথা বলি, একটু দাঁড়িয়ে কথা বলে ভাই শুনেন একটা কথা বলি, নিউ মার্কেট, গাউসিয়া, মিরপুর, এই মালগুলা যে দেখেন কোথা থেকে নেয়? আমাদের থেকে নেয়।
হুম হুম
ওরা নিয়ে ফ্যাক্টরিতে দেয়, 500 পিসের মজুরি হয় 50-100 টাকা।
হুম
আপনি যদি মজুরি বেশিগুলো কোয়ান্টিটি দেন, থান রোল নিয়ে ওরা ফালা দেয়, ডিজাইন করে ফালায়।
তো আমাদের এখান থেকে একটা ডিজাইন নিয়ে নিলে ওইটা আপনার ডিজাইন হিট হবে, এই কথাটা কইতে হবে। হ্যাঁ, এই যে বলেন আমাদের জিনিস ফুটপাতে যায় না, আমাদের জিনিস শোরুমে যায়, প্রিন্টের জিনিস।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্টার্ট।
হ্যাঁ ভাইয়া, যেমন আমাদের এই মালগুলা আপনার কোনো ফুটপাতে যায় না, বড় বড় শোরুম গুলাই নিয়ে যায়, তারা রোল ধরে ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় যায়?
এগুলো New Market, Gausia, Elephant Road, আপনার বড় বড় শপিং এ আপনার এই যে ডিজিটাল এখন মালগুলো আপনি খুঁজলেই পাবেন, ডিজিটাল মালগুলা।
আচ্ছা, তারা এগুলা নিয়ে কি ফ্যাক্টরিতে বানিয়ে নেয়? হ্যাঁ,
এগুলো হ্যাঁ, এগুলো ডিজিটাল তারা রোল নিয়ে নেয়, রোল নিয়ে তারা কাটিং করে অল্প কিছু সীমিত 500-700 পিস দেখা গেছে একসাথে করে, অল্প কিছু টাকা খরচ হয় তাদের করতে, এটা 3 পিস সিস্টেমে করে তারা বিক্রি করতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার থেকে কি কি পাবে? বডিও পাবে, ওড়নাও পাবে, দোনোটা ম্যাচ করে আপনি দিবেন।
অন্যও পাবে, হ্যাঁ দোনোটা ম্যাচিং পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক।
সালোয়ার আপনার মন মতো কালার সেটিং আছে, আপনার যেই কালার মন চায় ওই কালার সেটিং করে আপনি সালোয়ার বানাতে পারবেন।
আচ্ছা, কালার গ্যারান্টি তো আপনি 100% দিয়েছেন।
100% গ্যারান্টি।
আচ্ছা
এগুলো কালার গ্যারান্টেড মানে 100% গ্যারান্টেড। এখন বর্তমানে আপনার এই জিনিসটাই চলতেছে, এই যে দেখেন এগুলো চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি।
আমাদের প্রচুর কালেকশন আছে, আসলে কি এগুলা একবার তো আমি দেখাতে পারছি না, মানে অনেক মাল আছে আমার বাইরে।
আচ্ছা
দেখেন বাইরে প্রচুর মাল, দেখেন নতুন মাল আসছে, এই যে এটি দেখেন বাইরে সম্পূর্ণ, ওই যে বাইরে ওগুলো সব মাল আমার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব আপনার মাল দিয়ে ভরা,
হ্যাঁ হ্যাঁ, সব এই যে সব কালেকশন, আমি তো এতগুলো কালেকশন দেখাতে পারতেছি না।
খুব কালারফুল ড্রেসের ডিজাইন দিয়ে ভরা আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আপনার ভিডিও দেখে কেউ যদি দেশের বাইরে অথবা দেশের বিভিন্ন জেলা থেকে অর্ডার করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলুন তো।
হ্যাঁ অবশ্যই অর্ডার করতে চাইতে অবশ্যই নিতে পারবেন, যে কোনো
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা কি? তারা কি অনলাইনে করতে পারবে নাকি সরাসরি তাদের অফিসে আসতে হবে আপনার এখানে?
না আপনার অফিসে আসতেও পারেন, এমন আছে আমার সাথে কন্ট্যাক্টও করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার থাকবে ভাইয়ের ফোনে কন্ট্যাক্ট নাম্বার দয়া করে দিয়ে দিবেন, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে, তাদের সাথে ডিজাইন পাঠাবো, তারা ইচ্ছা করলে আমার সাথে অনলাইনে বা কুরিয়ারে মালও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আর কেউ যদি আপনার সাথে অনলাইন ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? বর্তমানে তো অনলাইনে ব্যবসা করতে চায় অনেক তরুণ উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই তাদের উদ্যোগে একটা কথাই তাদেরকে বলতে চাই যে আপনারা ব্যবসা করেন, করে দেখেন। আমিও তো একসময় চাকরি করছি,
আচ্ছা
এই ব্যবসা প্রতিষ্ঠান ইনশাল্লাহ স্বাবলম্বী হবে নি, মনোযোগ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, খুব অসাধারণ ভাই। আরো কিছু ডিজাইন এখানে দেখা যাচ্ছে, একটু বলবেন কি এখানে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে দেখেন এগুলো সব, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের, এগুলো ওয়ান পার্টের মাল।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্ট আর টু পার্টের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ এগুলো শুধু ওয়ান পার্ট, আপনার বডি পার্থক্য হচ্ছে এটা হচ্ছে শুধু কামিজ হবে বা মেক্সি হবে, হ্যাঁ এই।
ও আচ্ছা আচ্ছা,
আর টু পার্টটা হচ্ছে আপনার ওড়না প্লাস মেক্সিও বানাতে পারবেন, আবার ওড়না প্লাস থ্রি পিসও বানাতে পারবে, ইয়াতে কামিজও বানাতে পারবেন।
বডি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আর এটা দিয়ে দেখছে আপনি যা খুশি তাই বানাতে পারবেন।
এটা কত ইঞ্চি পানা হবে?
এগুলো হচ্ছে আমাদের এখানে হলো 2.5 হাত পানার হিসাব হয়, 2.5 হাত পানা।
2.5 হাত পানা হিসাবে, সবগুলো 2.5 হাত পানা।
হ্যাঁ হ্যাঁ, না এই যে এই সাইডটা হচ্ছে 2 হাত পানা।
হ্যাঁ, এগুলো 2 হাত পানা,
হ্যাঁ এগুলো প্রাইস কম আছে, 61 টাকা প্রাইস।
61 টাকা প্রাইস, 61 টাকা।
হ্যাঁ পার গছে 61 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আর বড়গুলো হচ্ছে আপনার সব এগুলো, এগুলো ছোটগুলো, এই যে এগুলো সব 61 টাকা।
হুম হুম হুম, এগুলি সব 61 টাকা, মাত্র 61 টাকা।
হ্যাঁ মাত্র 61 টাকা ভাইয়া।
খুব জোস দেখা যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, একটা মেকিং কস্ট আনুমানিক কেমন হতে পারে আপনার প্রেক্ষাপটে একটু ধারণা করে বলবেন? ধরেন কেউ যদি এই জিনিসটাই বানায় তার কস্ট কেমন হবে একটু বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, এর তো দেখা গেছে একটা মেক্সি বানাতে সর্বোচ্চ আপনার 3.5 গজ কাপড় লাগে এইটাই।
হ্যাঁ, তাহলে এটা যদি 61 টাকা করে হয়, 60 টাকা ধরেন, 60 টাকা করে, তাহলে 3 গজ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা করে ধরেন।
হ্যাঁ, 100 3.5 গজ লাগবে, 210 টাকা।
হ্যাঁ, 3.5 গজ লাগবে। হ্যাঁ, 210 টাকা।
আর মজুরি
আর মজুরি ধরেন এক এক টেইলার্স, এটা টেইলার উপর নির্ভর করে, এক এক টেইলার্স এক এক রকম মজুরি নেয়।
কেউ যদি ব্যবসার জন্য নেয় মজুরি এক ধরনের, টেলারের মজুরি আরেক ধরনের।
যারা ব্যবসার জন্য নেয় তাদের তো মজুরি একেবারে সীমিত, তারা হলো অনেকগুলো কাজ করবে একসাথে, এদের মজুরি একেবারে সীমিত।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, যারা ব্যবসার জন্য নিতে চায়।
আচ্ছা, তাহলে এটা এস্টিমেটটা কেমন হবে আনুমানিক? 210 আর মজুরি যদি 100 টাকা করে হয় 300 310 টাকা,
হ্যাঁ, 310 টাকা হবে।
ভালো একটা দামে সেল করতে পারবে। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, বা অবশ্যই অবশ্যই আমি মনে করি যে এটার প্রতি সবার খেয়াল দেওয়া উচিত, এই মালগুলোর প্রতি সবার খেয়াল দেওয়া উচিত।
আচ্ছা,
যে দেখেন,
খুব জোস একটা রোল, মানে প্রিন্টিং রোল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো পাকিজা টেক্সটাইলে মালগুলো করা, ঠিক আছে।
আচ্ছা
যেমন আমাদের কাপড়ের জগতে আপনার বেস্ট এই যে সিলটা, এই যে পাকিজা টেক্সটাইলের একটা মাল করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা মনে করেন ইনশাআল্লাহ যারা নতুন ব্যবসা করতে চায় তাদেরকে বলবো যে আপনারা এই মালগুলো নেন, নিয়ে থ্রি পিস তৈরি করেন, মেক্সি তৈরি করেন, রেডিমেড তৈরি করেন, ভালো ভালো শোরুমে যান, দেখবেন যে এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে ডিজিটালের সবকিছু চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরো অনেক কিছু ডিজাইন দেখা যাচ্ছে, একটু দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 দেখাবো না কেন। এগুলো হচ্ছে ওয়ান পার্টের গুলা।
আচ্ছা,
আমি দোকানে প্রচুর মাল যেহেতু নড়তে পারতেছি না ভাই, এখন কাস্টমার ইনশাল্লাহ প্রচুর চাহিদা, যার জন্য আমার অনেক মাল নিয়ে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন।
হ্যাঁ, ডিপ কালেকশন। এই যে ওড়নাগুলো একটু দেখেন, আপনার পছন্দ হবে আশা করি। এগুলো নিয়ে যারা যারা দেখা যাচ্ছে দেশের বাইরে আছেন, যারা যদি ওই দেশে, আজকেও আমার এখানে একজন লোক আসছে, সে মালয়েশিয়া ব্যবসা করবে, আমাদের এই গস কাপড়টা নিয়ে তারা থ্রি পিস তৈরি করবে।
ওনার হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, আজকেও একজন লোক আসছে,
অর্থাৎ আপনার থেকে পণ্য নিয়ে সে দেশের বাইরেও ব্যবসা করতে পারবে, সেই সুযোগটাও আছে।
ব্যবসা করবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তো অসাধারণ।
হ্যাঁ, সে থ্রি পিস তৈরি করে ওখানে বিক্রি করবে।
তবে আচ্ছা আচ্ছা, তাই নাকি?
যারা হচ্ছে নতুন নিউ ভাবে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অনেকেই অনেক উদ্যোক্তা আছেন কিন্তু কি করবেন বুঝতে পারতেছেন না, তারা হচ্ছে এই মালটা আপনি নিয়ে এটার ভিতরে লেস লাগাতে পারেন, এটার ভিতরে স্টোন করতে পারেন, এটার কোয়ালিটিটা আরেকটু ফুটিয়ে তুলতে পারেন আপনার মনের মতো করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখা গেছে যখন 500 টাকা এখান থেকে 500 টাকা কোস্টিং করছে এখন, তখন এই মালটার ভ্যালু 1000 টাকা প্লাস হবে। আপনি শুধু একটু স্টোন ব্যবহার করেন, একটু লেস ব্যবহার করেন, এখানে যা মাল দেখতেছেন প্রত্যেকটা আপনি ব্যবহার করতে পারবেন।
খুব অসাধারণ একটা আইডিয়া দিলেন। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাতে আপনার ব্যবসার উন্নতির দিকে ইনশাল্লাহ যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে সাহস পাচ্ছে না অথবা করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন তো, কিভাবে তারা কত টাকা ইনভেস্টমেন্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আপনার থেকে পণ্য নিয়ে?
জি, আমার থেকে পণ্য নিয়ে ইনভেস্ট আসলে অত আহামরি ইনভেস্ট করতে হয় না। আপনি দেখছেন 1 লক্ষ টাকা নিয়ে নামেন, 1 লক্ষ টাকা নিয়ে নামেন, 50,000 নিয়ে নামেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
আপনি অল্প করেন, অল্প করে আপনি দেখেন।
আচ্ছা, অনেক অনলাইন সেলার আছে, তারা তাদের বাজেট হলো 20,000 25,000, সেক্ষেত্রে কি তারা পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা
তারাও কিছু নিয়ে একটু মডিফাই করুক, এটাকে একটু মডিফাই করুক।
আচ্ছা আচ্ছা
আর মডিফাই না করতে পারলো যে এভাবে নিক, শুধু একটু আইডিয়া খাটাতে হবে।
আচ্ছা আচ্ছা
একটা মাল নিবে, এটা নিয়ে একটা সেলোয়ার দিবে সাথে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার কথা হলো একটা জিনিস নিয়ে এখানে কেউ যদি কাটছাট করতে পারে তাহলে ডিজাইনটা আরো এক্সপেন্সিভ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা
আপনার সামনে অনেকগুলো ওড়নার ডিজাইন নতুন নতুন আসছে, হাতে দেখা যাচ্ছে, এগুলো একটু দেখাবেন কি?
জি জি জি, আচ্ছা অবশ্যই।
খুব সুন্দর একটা ওড়নার ডিজাইন।
এই যে দেখেন, এই মালটা আগে দেখেন, এটা এটা হচ্ছে বডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বডি। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে লেস, আপনার স্টোন যেভাবে মন চায় ব্যবহার করে আপনারা অনেকগুলো একবারে তৈরি করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, থ্রি পিস তৈরি করে আপনি ভালো ভালো শোরুমে যাবেন, ভালো ভালো শোরুমে গিয়ে দেখবেন যে এগুলোই, ঠিক আছে, তারা মডিফাই করছে।
আচ্ছা আচ্ছা,
আপনিও পারেন চাইলে।
এটা খুব ওড়নার একটা ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর একটি ওড়না।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনারাও পারেন চাইলে এরকম মডিফাই করে নিজেকে স্বাবলম্বী করতে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে একটা ওড়না, এই যে একটা ওড়না দেখেন, এই যে আমার পুরো দোকানের চেয়ে তো বড় ওড়না ভাই, কি বলবো।
আচ্ছা, ওড়নার ডিজাইন খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন দেখা যাচ্ছে। <laughs> আচ্ছা,
হ্যাঁ, এগুলো গস কাপড় এগুলোর সাথে এড করে, হ্যাঁ হ্যাঁ, এগুলো শুধু ওড়না, ঈদ কালেকশন, স্পেশাল কালেকশন।
এগুলো সব ওড়নার ডিজাইন। হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন। হ্যাঁ, আচ্ছা
এবার ঈদের ধামাকা এগুলো ভাই।
আচ্ছা
আপনি এটা দিয়ে সব ধরনের ব্যবসা করতে পারবেন, ওড়নার ব্যবসা করতে পারবেন, বডির ব্যবসা করতে পারবেন, আপনি চাইলে থ্রি পিস বানাতে পারবেন, মেক্সি বানাতে পারবেন, ফরক বানাতে পারবেন, যে কোনো আইটেম বানাতে পারবেন।
আচ্ছা, মানে আপনার এখানে ওড়নারও কাপড় আছে, বডিরও কাপড় আছে, ম্যাক্সিরও কাপড় আছে, সব ধরনের জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের জিনিস আছে
বাহ, অসাধারণ। এখানে আরো কিছু ওড়নার ডিজাইন দেখা যাচ্ছে, মানে পার্ট স্টেপ বাই স্টেপ সব জিনিস।
আসলে।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে ভাই মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা অ্যাটাচড।
আচ্ছা
আপনার এটার সাথে আরেকটা ওড়না আছে ম্যাচিং করা, এটার সাথে ওড়না ম্যাচিং করা, এটার সাথে ওড়না ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা
আসলে আমার দোকানে অনেক মাল, আমি যে দেখাবো তাতে আমার দোকানে এভাবে মানে হচ্ছে না, আমি দেখাতে পারতাছি না।
আচ্ছা, কেউ যদি আপনার লোকেশন আসতে চায় একটি অ্যাড্রেসটি বলে দিবেন একটু?
জি, এটা হচ্ছে আপনার ইসলামপুরে 35/17, 17 নম্বর দোকান, মোহাম্মদিয়া মার্কেট, নবাববাড়ী পুকুরপাড়, মোহাম্মদিয়া মার্কেট।
আচ্ছা, আর নবাববাড়ী পুকুরপাড়ে এসে মোহাম্মদিয়া মার্কেট।
হ্যাঁ, 17 নম্বর দোকান। আমার নতুন ব্যবসায়ী যারা উদ্যোগ নিতে চাচ্ছেন, আমি ভাইদের কাছে একটা কথাই বলবো, প্লাস যারা ইউজের জন্য নিতে চাচ্ছেন, যাদের দোকান আছে যারা নিতে চাচ্ছেন, তাদের কাছে একটা কথাই বলবো যে আপনারা সঠিক জায়গায় আসেন, সঠিক জায়গায় আসে সঠিক ব্যবসাটা করেন। এখানে শুধু যে আমার দোকান তা নয়, এখানে পুরো ইসলামপুরে বহুত দোকান আছে, দেখেন, ঘুরে ঘুরে দেখে মাল কিনেন, কিনে আইডিয়া নেন আপনি কিভাবে এটা সেল করতে পারবেন। ওড়না আলাদা বেচতে পারতেছেন, বডি আলাদা বেচতে পারতেছেন, মেক্সি বিক্রি করতে পারতেছেন, হ্যাঁ, ফরক বিক্রি করতে পারতেছেন। এই আইটেমগুলো নিয়েই সারা বাংলাদেশে, শুধু সারা বাংলাদেশে এখন বর্তমানে আমাদের এই কাপড়গুলো দেশের বাইরেও চলে যাচ্ছে। আপনার সারা বাংলাদেশে তো নিতেইছে, বাইরেও নিচ্ছে। আপনি যেভাবে খুশি এগুলা আপনি ইউজ করতে পারবেন এগুলি। হ্যাঁ জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।